আবার কি হলো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ এমন একটা প্রশ্ন ঘুরে বাড়াচ্ছে এবং এটা এতই ঘুরে বেরিয়েছে বাংলাদেশ ব্যাংকের রীতিমতো বিবৃতি দিয়ে বলতে হয়েছে বিভিন্ন মিডিয়াতে বিবৃতি পাঠিয়ে বলতে হয়েছে এমন কিছু ঘটেনি তারা নিশ্চিত হয়েছে এমন কিছু ঘটেনি তারা নিশ্চিত আবারও বলছি আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছিল দশ কোটি ডলারের বেশি কয়েক বছর আগে সেটার প্রেক্ষিতে বাংলাদেশ থেকে আবার হতেই পারে তারপরও আমাদের হয়তো একটু নিউট্রালি আমরা যদি দেখি ব্যাপারটা সম্ভাবনা কেমন থাকতে পারে দিনে শেষে আমরা কি বুঝবো সেটা এবং কেন এই আলাপগুলো আমাদের দেশে এত ডালপালা মেলতে পারে প্রথম কথাটা হচ্ছে এটা ভারতীয় একটা পোর্টাল এসছে নর্থ ইস্ট নিউজ বলে হেডলাইন হচ্ছে আর ইন্ডিয়ান হ্যাকার্স বিহাইন্ড দিস মান্থস বাংলাদেশ ব্যাংক হেস্ট ইনভলভিং বিলিয়ন্স বিলিয়ন্স মানে ফিউ বিলিয়ন্স বলেছে তারা আমরা ধরে নিলাম দুই তিন চার এরকম বিলিয়ন ডলার এর পেছনে ইন্ডিয়ান হ্যাকাররা আছে বলে তারা বলছেন এখন একটা প্রশ্ন হচ্ছে নর্থ ইস্ট নিউজকে নিয়ে আমরা প্রাথমিকভাবে একটা সংশয় মার্ক এই পোর্টালটার প্রতি দিয়ে রাখতে চাই দিয়ে রাখতে চাই কেন আমরা আসলে নিউট্রালি কথা বলা উচিত এখানে নির্বাচনের আগে একজন ভদ্রলোকজন চন্দন নন্দী দীর্ঘদিন বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ সাংবাদিকতা করেছেন উনি সাংবাদিক হিসাবে গুরুত্বপূর্ণ একজন মানুষ কিন্তু কিছু খুব স্পেকুলেটিভ লেখা উনি ওখানে লিখেছেন যেগুলোর একটা বিরাট অংশই আসলে সঠিক নয় বলে প্রমাণিত হয়েছে সরকার বিরোধী তীব্রভাবে কিন্তু এক ধরনের প্রোপ্যাগ্যান্ড এবং ভীষণ একেবারেই অসত্য ধরনের এই এইখানেই ছাপা হয়েছে এখানেই পাবলিশড হয়েছে সুতরাং এই পোর্টালটার ক্রেডিবিলিটি তখনই প্রশ্নের মুখে পড়েছে তখন সেই পোর্টালে যখন এই ধরনের একটা নিউজ আসবে এটার প্রতি যে কেউ এক ধরনের সংশয় রাখতে পারেন আমাদের রাখা উচিত হবে এটা ঠিক চন্দন নন্দী লিখেছেন তা না এটা মানে দ্য নিউজ হিসাবে এসছে এটা তার নাম দিয়ে পাবলিশ হয়নি এটা হল এক এটা মাথায় রেখে আমরা বাকি আলোচনা করব। কিন্তু বাংলাদেশে যখন রিজার্ভ চুরি নিয়ে আলাপ হয় তখন আসলে কেন আমরা নড়ে চড়ে বসি কেন আমাদের ভয় পেতে হবে আমাদের ভয় পাওয়া উচিত এবং সেটা নিয়ে আমাদের সরগলও করা উচিত কেন কারণ এর আগে যখন রিজার্ভ চুরি হয়েছিল তখন মানে আমরা পরবর্তীতে প্রচুর ইনফরমেশান পেতে শুরু করি এবং আমরা যে আমাদের রিজার্ভ চুরি হয়েছে এটা বাংলাদেশের কেউ আমাদেরকে জানায় নেই আমরা নাকি রাষ্ট্রের মালিক সংবিধানে লিখেটিকে লিখেছি রেখেছি আর্টিকেল সেভেনে প্রজাতন্ত্রের মালিক সো বাংলাদেশ ব্যাংকে যা থাকে যা আছে বাংলাদেশ ব্যাংকে যারা চাকরি করে দেশের প্রধানমন্ত্রীতন্ত্রী সবাই আসলে জনগণের সেবক কিন্তু জনগণই জানতে পারবে না যে তার সম্পদ লুট হয়েছে লুট করা হয়েছে এর সাথে বাংলাদেশেরও যোগ ছিল আমি আজকে ওই আলোচনায় যাচ্ছি না এটা আমরা জানতে পারি নেই আমাদের কোনো মিডিয়াকে ডেকে বলা হয় নাই এই তথ্য আমরা প্রথম একটা বিদেশি ফিলিপিন্সের সম্ভবত একটা পত্রিকায় প্রথম নিউজ আসে সেখান থেকে পরে আমাদের দেশের মিডিয়া নিউজ করে কারণ ওই পাচারকৃত টাকা ফিলিপিন্সে গিয়েছিল ওখানকার ক্যাসিনোতে যেহেতু ওখানে খুব বেশি টাকার ট্রেস করা হয় না সেই কারণে ওখানে গিয়েছিল সেখান থেকে সেই কারণে সেই নিউজটা আসে এবং সেইটা থেকে আমরা নিউজ পাবলিশ করি শুধু সেটা না ওই সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলাম যেন বাতিউর রহমান উনি চব্বিশ দিন এই তথ্য গোপন রেখেছেন তিনি অর্থমন্ত্রীকে জানাননি উনি প্রধানমন্ত্রীকে জানাননি অন্তত তথ্যটা সেইভাবে এসছে কারণ ওই ঘটনার পর জানা ফরাসুদ্দিন এই যে কয়েকদিন আগে খুব বিবেক বিবেক ভাব ধরলেন না এই ভদ্রলোক এক বাংলাদেশ ব্যাংকের গভর্নরও ছিলেন তার একটা তদন্ত রিপোর্ট আছে সেই তদন্ত রিপোর্ট ওর মধ্যে এই কথাগুলো উল্লেখ ছিল যেটা সত্যিকার থেকে কাউকে জানার নাই তথ্য তো আমরা জানি এক্স্যাক্টলি পয়েন্ট কবে কীভাবে কিভাবে কি হলো কিন্তু এই তথ্যগুলো জানানো হয়নি সুতরাং আমরা দেখব যে তীব্র গোপনীয়তার একটা ব্যাপার আছে লুকিয়ে রাখার একটা ব্যাপার ছিল তখনও নানান রকম অজুহাতে সেটা দেখানো হয়েছে কিন্তু এটা আমরা কোনোটা এক্স মানে কোনোভাবেই একসেপ্ট করতে প্রস্তুত না আরেকটা জিনিস আমরা যেন ফরাসুদ্দিনের যে রিপোর্ট আছে তার মধ্যেই ছিল আমাদের এখানে সুইফটের হয়ে কয়েকজন ইন্ডিয়ান এসছিল তাদের প্রতিও তীব্র সন্দেহ ওই রিপোর্টে ওই তদন্ত রিপোর্টে প্রকাশ করা হয়েছে তারা বেশ কিছু কাজ করেছে যেই কারণে যেই কারণে নিরাপত্তা ব্যবস্থাটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছিল হ্যাকারদের জন্য এর মধ্যে ঢুকে পড়া এবং সুইফটটাকে ব্যবহার করার ক্ষেত্রে এসবও রিপোর্টে আছে তার মানে কিছু ভারতীয় ওখানে ইনভলভ ছিল এখানেও ইনফ্যাক্ট ভারতীয় হ্যাকারদের কথা বলা হয়েছে এবং আমরা ধারণা করতেই পারি বর্তমানে বাংলাদেশ ব্যাংকের ভেতরেও এই নিরাপত্তা সাইবার সিকিউরিটি এই সেই নাম করে নানান লোকজন ভারতীয় লোকজন ওখানে আছে থাকতেই পারে আমাদের মনে থাকার কথা ইফ এম নট রং একটা নাম মিস্টার জোহা একজন আইটি স্পেশালিস্ট বাংলাদেশি গিয়েছিলেন এবং উনি ওখানকার নিরাপত্তা ত্রুটি কিভাবে কীভাবে হয়েছে তার সাথে ভারতীয়দের ইনভলভমেন্ট থাকতে পারে বলে উনি একজনের আভাস দিয়েছিলেন এরপর ওনাকে ঘুম করে ফেলা হয় এবং ওনার কপাল ভালো উনি শেষ পর্যন্ত ফেরতও আসেন মনে থাকার কথা সুতরাং এগুলো আমরা যদি একত্র করি আমাদের কনটেক্সটটা কি বলে আমাদের কনটেক্সটটা বলে এরকম ঘটনা বাংলাদেশে ঘটতে পারে এবং ঘটলেও সেটা আমাদেরকে জানতে দেয়া হবে না আমাদের কাছে লুকিয়ে রাখা হবে সেই চেষ্টা হবে কারণটা খুব স্বাভাবিক গতকালই ভিডিও করেছি আপনারা জানেন বাংলাদেশের মানে নেট রেজার্ভ এখন সাড়ে বারো বিলিয়ন ডলারের কিছু বেশি হবে তেরো বিলিয়ন ডলারের নিচে তো বটেই আসলে এক্স্যাক্ট অঙ্কটা জানা যায় কারণ বাংলাদেশ ব্যাংক এটা জানাই নেই কর্মকর্তারা বিভিন্ন রকম মিডিয়াকে জানাচ্ছেন এবং তাতে এক একবার এক এক রকম কিন্তু এটা কোনোভাবেই তেরোর বেশি না তেরোর কম আমার হিসাবে গ্রসলি মিলিয়ে আমি কয়েকটা তো সূত্র থেকে দেখেছি পত্রপত্রিকা থেকেই সেখানে এটা সাড়ে বারোর কিছু বেশি হবে সো এই সময় যদি আরও কয়েক বিলিয়ন ডলার দুই তিন বিলিয়ন ডলার আপনার নাই হয়ে যায় এই সময় এই খবরটা আমাদের কাছে কেমন হবে আমরা নিশ্চয়ই বুঝতে পারি সুতরাং সরকার এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে যদি হয়ে থাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে এবং এটাই সরকারের দিক থেকে খুব স্বাভাবিক চেষ্টা হওয়ার কথা সেটাই হয়েছে আর আমাদের দেশে মানে বাংলাদেশকে ভারত যেভাবে লুট করছে বিভিন্ন ফর্মে লুট করেই যাচ্ছে ক্রমাগত করেই যাচ্ছে এখন বাংলাদেশের রিজার্ভও সেখানকার হ্যাকাররা সরিয়ে নেবে এবং শেষ পর্যন্ত এটাতে বাংলাদেশের কিছু উচ্চবাচ্য করার থাকবে আমি মনে করি না যদি ওই রিপোর্টে বলা হয়েছে কোয়ায়েটলি কোয়ায়েটলি তারা তদন্ত করার চেষ্টা করছেন তো মানে দুই দেশের তদন্ত সংস্থা দুই দেশের গোয়েন্দারা নাকি করছেন কন্টেক্সটা আরও আছে সেই কন্টেক্সটাকে আমরা যদি একত্র করি এই রিপোর্টেই আছে নর্থ ইস্ট নিউজের এই যে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশ নিষেধ করিয়ে দেওয়া হলো কিছুদিন আগে হঠাৎ করে মানে এটা সব সময় চর্চা ইতিহাসে প্রথমবার ইতিহাসে প্রথমবার সাংবাদিক প্রবেশ নিষিদ্ধ করা হলো আমরা কমন সেন্স দিয়ে যেটা বুঝতে পেরেছি যেহেতু ডলার রিজার্ভ নিয়ে ক্রাইসিস আছে ব্যাংকের নানা রকম নানা রকম দুই নম্বরই আছে লুটপাট আছে ডাকাতি আছে সেগুলোর ব্যাপারে খবরাখবর তারা থামাচাপা দিয়ে রাখার জন্য সব করেছে এটা আমরা লজিকলি ভেবেছি কিন্তু জনাব দেবপ্রিয় একটা কথা বলেছিলেন এরপর এই প্রবেশ করতে না দেয়া নিয়ে আমি জায়গাটা একটু পড়ি উনি এই সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়ে বলছেন এতদিন সেখানে তথ্যের নৈরাজ্য চলছিল এখন কেন আমাদের সাথে এরকম হয় আমাদের গরিব রাষ্ট্রের সাথে এরকম হয় আমাদের কি বাংলাদেশ ব্যাংক কী করে কি সিকিউরিটি তাদের তারা কি কী কাজ করে এটাই তো বুঝতেছি না দেশের বারোটা বাজে সারবে আসলে অগণতান্ত্রিক সরকার থাকলে এরকমই কোনো জবাবদিহি নাই কিছু নাই নিজাব গায়েব হয়ে যায় চুরি হয়ে যায় এক হয়ে যায় এই এক অবস্থা শুনুন আমরা বিস্তারিত শুনি